নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো আলু পনিরের ঝোল। আমি আজ আলু পনিরের ঝোল কীভাবে বানাবো সেটাই আপনাদের সামনে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি পনির। পনিরটা আমি বাজার থেকে নিয়ে এসেছি। ভালোভাবে এবার পনিরগুলোকে আমি একটু বড় সাইজ করে ভালো করে কেটে নেব। পনির আমি একটু বড় সাইজের কেটে নিয়েছি এই কারণেই যাতে রান্নার পরে পনিরগুলো একেবারে চুপসে না যায় আর দেখতেও যেন ছোটো না হয়। পনিরগুলো ভালোভাবে আমার একে একে সব কাটা হয়ে গেছে। এই দেখুন পনিরের পিসগুলো, আপনারা দেখেই বুঝতে পারছেন কত বড় বড়। এবার কেটে নিয়েছি মিডিয়াম সাইজের তিনটে আলু। আলুগুলো ভালোভাবে ধুয়ে জল থেকে তুলে নেব। এবার আমি রান্নার জন্য নিয়ে নেব একটা কড়াই। কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াই গরম করে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে পনিরগুলো আমি ভেজে নেব। খুব একটা কড়া করে পনিরগুলো ভাজবো না, হালকা রং চেঞ্জ হলেই পনিরগুলো আমি তুলে নেব। পনির এখানে আমাদের ভাজা হয়ে এসছে। এই দেখুন একটু বাদামি করে ভেজে নিয়েছি। এবার নিয়ে নেব একটা পাত্রে ঠান্ডা জল আর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনির এইভাবে জলে ভিজিয়ে রাখলে, ঠান্ডা জলে বা লবণ জলে, আপনারা চাইলে নাও ভিজিয়ে রাখতে পারেন, শুধু ঠান্ডা জলেও ভিজিয়ে রাখলে পনির কিন্তু রান্নার পরে অনেকটাই সফট থাকে আর খেতে ভালো লাগে। একই তেলে ভেজে নেব আলুগুলো। আলুগুলোকেও ভালোভাবে আমি ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। আলু আমাদের এখানে ভাজা হয়ে এসছে। এবার আলুগুলোকে আমরা তুলে নেব একটা পাত্রে। রান্নার জন্য নিয়ে নেব ফোড়ন। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ও অল্প পরিমাণ জিরে ও দিয়ে দেবো কিছুটা ফাটিয়ে নেওয়া এলাচ, একটা দারচিনি ও লবঙ্গ। দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা একটা বড় সাইজের টমেটো। সবগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি একটা পেস্ট বাটা। এখানে আছে আদা, জিরে ও ধনে। সব কিছু ভালোভাবে আমি মিহি পেস্ট করে বেটে নিয়েছি। এবার আবারও দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুনটা আপনারা বুঝেই দেবেন, যেহেতু ভাজার সময় নুন দিয়েছিলাম তাই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। দিয়ে দিয়েছি অল্প পরিমাণ চিনি মিষ্টির জন্য। চিনি দিলে খেতেও কিন্তু ভালো লাগে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, তো সময় না মশলা থেকে তেল ছাড়ে। মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে এলে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। এখানে খুব একটা বেশি আমরা জল দেবো না, অল্প পরিমাণেই দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এখানে আলুও দেখে নেব সিদ্ধ হয়ে গেছে কিনা। আলু এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। ভেজে রাখা পনিরগুলো দিয়ে ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট আমরা মিডিয়াম টু লো আঁচে ফুটিয়ে নেব।
মিডিয়াম টু লো আঁচে ভালোভাবে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি আলু পনিরের ঝোল। এবার দিয়ে দেব ওপর থেকে গরম মশলা বাটা। আমি এখানে বাটা গরম মশলা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন খুব সহজে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি আলু পনিরের ঝোল। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান অবশ্যই আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।